নমস্কার বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের রেসিপি। শীতকালের দিন বাঙালি বাড়ি পিঠে তৈরি হবে না তা তো হতেই পারে না। সবার বাড়িতে একদিন হলেও এই শীতে সবাই পিঠে তৈরি করে। তো আমি আজকে তৈরি করতে চলেছি দুধ পুলি। আমি হয়তো আমার শাশুড়ি মায়ের মতন দুধ পুলি তৈরি করতে পারি না, তবু আমি একবার ট্রাই করলাম। আমি খুব একটা পিঠে ভালো বানাতে পারি না। তো সবার প্রথমে আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম, তারপরে নারকেলটা চিনি দিয়ে নারকেলটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার আমি কড়াইতে চিনিটা আর নারকেলটা দিয়ে পুরটা বানিয়ে নেব। দিয়ে দেব এলাচ থেতো করে রাখা। শীতকালের দিনে বাঙালি বাড়িতে যারা খায় না বা খাক আর না খাক, একবার হলেও পিঠে সবাই তৈরি করে। এবার আমি এই পুরটার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ গুলিয়ে। কন্টিনিউ কিন্তু আমি যেহেতু এখানে গুড় ছিল না বলে আজকে চিনি দিয়েই করেছি, কন্টিনিউ কিন্তু নিচ থেকে নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে নিচে। সমানে নাড়তে থাকতে হবে। আমি শত চেষ্টা করলেও শাশুড়ি মায়ের মতন পিঠে আমি বানাতে তৈরি করতে পারবোই না। নারকেলের পুরটা আমি রেডি করে নিলাম। রেডি হয়ে গেছে নারকেলের পুরটা আমার। এবার আমি নামিয়ে নেব। একটু কাদা কাদা করে রাখতে হবে, নরম নরম করে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেব পরিমাণ মতো। জল দিয়ে চালের গুঁড়ি, জলটা যখন জোরে ফুটবে জলের মধ্যে হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে জলটা যখন খুব জোর ফুটবে তখন আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। আলাদা করে বাটিতে একটু জল তুলে রাখলাম, যদি বেশি হয়ে যায় তার জন্যে। এবার একটা খুন্তির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে আর এই চালের গুঁড়োটা দিতে হবে। আমার একটু জল শর্ট হয়ে গেছিলো, আমি আবার দিয়েছি। এবার কড়াই থেকে প্লেটে নামিয়ে এটাকে গরম গরম ঠেসে চেপে চেপে মাখতে হবে। গরম গরম হাতে একটু জল নিয়ে নিয়ে ঠেসে চেপে চেপে এই যে এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে, কিন্তু গরম গরমই মাখতে হবে। এবার আমি সবগুলোকে একটা করে লুচি শেপে করে নিলাম, ডো তৈরি করে নিলাম। ডোগুলো একদম রসগোল্লার মতো লাগছে দেখতে, সুন্দর। এবার আমি ডোগুলো গোল করে হাতের সাহায্যে এইভাবে পুর ভরে ভরে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো তেমন ডিজাইন করতে পারি না, আমি যেমন পেরেছি তেমনই করেছি।
এইভাবে একটা একটা করে আমি সমস্তগুলো বানিয়ে নিলাম। যেটা যেমন পেরেছি তেমনই করেছি। রেডি করে নিয়েছি সমস্তগুলো। এবার আমি আলাদা দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছিলাম আরেকটা গ্যাসে। দুধটা জাল দিয়ে দিয়ে আমার একটু লালচে ভাব হয়ে এসছে, শুকিয়ে গেছে দুধটা। অনেকক্ষণ ধরে আমি প্রায় 10-20 মিনিট ধরে জাল দিচ্ছিলাম গ্যাসের আঁচ কমিয়ে। জাল দিতে দিতে শুকিয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু এলাচ থেতো করেও দিয়ে দিতে হবে। দিয়ে দুধটা ফুটে গেছে অনেকক্ষণ থেকেই, এবার হালকা লালচে ভাব চলে এসছে। এবার আমি কুলি পিঠেগুলো দিয়ে দিলাম একে একে। কুলি পিঠেগুলো দিয়ে আরও 5 মিনিট থেকে 7 মিনিট পর্যন্ত আমি সেদ্ধ করব দুধের সঙ্গে। দুধটা কত গাঢ় ভাব হয়ে গেছে জাল দিয়ে শুকিয়ে, মানে 2 কেজি দুধ দিয়েছি, জাল দিয়ে 1 কেজি দুধের মধ্যে নিয়ে চলে এসেছি জাল দিয়ে ফুটিয়ে। রেডি হয়ে গেছে দুধ পুলি। তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে অনুরোধ করছি একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।